রান্নার ঝামেলার জন্য যারা কাচ্চি খেতে চান না, তাদের জন্য আমার এই কাচ্চি রেসিপি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। এমএন কুককে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। কাচ্চি রান্না করার জন্য আমি এখানে খাসির মাংস নিয়েছি। আপনারা চাইলে মুরগি বা গরুর মাংস দিয়েও করতে পারেন, তবে কাচ্চির জন্য গরু এবং খাসির মাংসটাই আমার কাছে বেস্ট মনে হয়। আমি আজ যেভাবে কাচ্চি রান্না করব সেটা খুব সহজভাবে। অনেকেই দেখা যায় যে কাচ্চি রান্না করতে গেলে ভয় পান যে আটা দিয়ে যেভাবে সিলগালা করতে হয় পাতিলটা, তো অনেক সময় দেখা যায় যে কাচ্চিটা নিচে দিয়ে পুড়ে যেতে পারে বা ভালো করে সেদ্ধ হয় না। তো আমি এমনভাবে এটা রান্না করব, সেদ্ধ হওয়া ঝামেলাও একদম থাকবে না আর পুড়ে যাওয়া ঝামেলাও থাকবে না। আমি এখানে প্রায় আঠারো থেকে বিশ পিস খাসির মাংস নিয়েছি, যেটা মোটামুটি বড় সাইজ। ছোট সাইজগুলো আমি আলাদা করে নিয়েছি। প্রথমে আমি এখানে আদা রসুন দিয়ে দিয়েছি। মাংসের পরিমাণ বুঝে আপনারা এখানে মশলা ইউজ করবেন। তারপর আমি এখানে রাঁধুনি রেডি মিক্স যে কাচ্চি বিরিয়ানি মশলাটা সেটার প্রায় অর্ধেকটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়া। তো রান্না করতে আসলে যখন দেখি তেলের গ্যালনে মানে তেলের বোতলে তেল নেই, লবণের কৌটাতে লবণ নেই, তখন খুব ঝামেলা মনে হয় আমার কাছে। যাই হোক, তেলটাও ঢেলে নিলাম। তো আমি এখানে কিছু তেল দিয়ে দিলাম। এটা আমি যেহেতু ম্যারিনেট করে রাখবো তার জন্য সব মশলাগুলোই আমি ইউজ করছি। এই তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আপনারা যখন এটা রান্না করবেন অবশ্যই চেষ্টা করবেন ম্যারিনেট করে এটা আধা ঘন্টা রেখে দেওয়ার জন্য। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, তারপর হয়েছে পোস্ত একসাথে ব্লাইন্ড করে নিয়েছি। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো বাদাম ছিল। তো যাই হোক, সেটাও আমি এখানে মিক্স করে নিয়েছি। আর একটা কথা বলে রাখি, ম্যারিনেট করার সময় আমি এখানে কিন্তু এক টেবিল চামচ টক দই দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর যে রাঁধুনি কাচ্চি বিরিয়ানির যে মশলাটার আস্ত মশলাগুলো, আমি এখানে কিছু আস্ত মশলা অ্যাড করেছি। মোটামুটি ম্যারিনেটের কাজ একদমই আমার শেষ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এটাকে হাত দিয়ে ভালো করে কষলে কষলে মিশিয়ে নিতে পারেন। তো যাই হোক, এটা কিন্তু মিশানো হয়ে গিয়েছে। আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। চলে যাচ্ছি এটা রান্না করার জন্য। আবারও বলছি, এটা কিন্তু রেস্টে রেখেছিলাম। তো আমার যেহেতু গ্যাস কম এবং আমি চাচ্ছিলাম রান্নাটা আমার দ্রুত হয়ে যাক, কেননা শুক্রবার মানেই আসলে তাড়াতাড়ি খেতে হয়। নামাজ পড়ে এসে আপনাদের ভাইয়া যখন দেখে টেবিলে খাবার রেডি, তাহলে আমার মনে হয় সবাই খুশি হয়। এখানে আমি বেরেস্তা করার জন্য তেল এবং পেঁয়াজটা দিয়ে দিলাম। বেরেস্তা হয়ে আসলে কিছু অংশ আমি উঠিয়ে রাখবো, আর বাকিটাতে আমি ওই তো মেরিনেট করা মাংসটা দিয়ে দিব। এই তো আমার বেরেস্তা করা হয়ে গিয়েছে, এখন আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখছি। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মেরিনেট করা মাংসগুলো আমি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। কতক্ষণ কষিয়ে রান্না করব, তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাংস থেকে আস্তে আস্তে পানি উঠতেছে। অপর চুলায় আমি এখানে পানি দিয়ে দিয়েছি, আর পানিগুলো যখন বলক এসেছে তখনই আমি আস্ত মশলাগুলো দিয়ে এখানে আমি চাল দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। তো চালটা দিয়ে এটা আমি আধা সেদ্ধ করে ফেলবো। আর এখানে আমি কিছু আলু কেটে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে, এটাকে আমি লবণ এবং জর্দার রং মিশিয়ে ভেজে নিচ্ছি। অপরদিকে আমার কিন্তু ওই তো মাংসটা যে আমি দিয়েছিলাম প্রেশার কুকারে, তো সেখানে গ্যাস কম বলে আমি সেটাকে রাইস কুকারে উঠিয়ে দিয়েছি। আর এখানে আমার কিন্তু ভাতটা একদমই রান্না হয়ে গিয়েছে। এটাকে আমি প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ করে ফেলেছি। রাইস কুকারে আমার কিন্তু মাংসটা হয়ে গিয়েছে, আর মাংসের কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কতটুকু লোভনীয় হয়েছে। এখন আমি হাঁড়িতে চলে যাব, আর হাঁড়িতে আমি প্রথম প্রায় মাংসের তিন ভাগের এক ভাগ পাতিলের নিচে দিয়ে দিচ্ছি। আর এখানে খেয়াল রাখতে হবে যেন ঝোলটা তেলটা ভালো করে নিচে থাকে, তাহলে আমরা যখন এটাকে দমে বসাবো তাহলে আর পুড়ে যাবে না। তো প্রথমে আমি একটা মাংসের লেয়ার দিয়ে দিলাম, তারপর রান্না করা ভাতটা আমি এখানে দিয়ে দিলাম। তো রান্না করা ভাতটা আমি এখানে এই তো দিয়ে ভালো করে এটাকে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবার আরেকটা মাংসের লেয়ার দিয়ে দিব। আমরা দুজন আর আমাদের ছোট তিনটা বাচ্চা, ওরা যেহেতু খাবে এর চেয়ে পরিমাণে আমাদের আর বেশি দরকার নেই, তো অতটুকুই আমি রান্না করেছি। তো যাই হোক, এখানে আমি এই তো আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি ভাতের। তো এখানে আমি প্রায় আড়াই পট চালের মতো দিয়েছি। তো বাকি যে ঝোলটা আছে আমি উপরে ভালো করে একটু চালের সঙ্গে মিশিয়ে টিশিয়ে এটা দিয়ে দিব আর কি। আমি কিন্তু এখন যে চুলাটা জ্বলছে না সেই চুলার উপর রেখে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিব আর কি। তো এখানে ভেজে রাখা আলুগুলো একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। সেই ভেজে রাখা আলুগুলো আমি এখন চালের উপর ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো আমি পারতাম যখন একটা মাংসের লেয়ার প্রথম দিয়েছি সেখানেও কিছু আলু অ্যাড করতে, তা আমি আলুটা একটু উপরে রেখেছি, কোনো সমস্যা নেই। আলুগুলো আমি একটু ডাবিয়ে ডাবিয়ে নিচের দিকে দিচ্ছি, তাহলে যদি আলুর মধ্যে একটু কাঁচা ভাব থেকে থাকে সেটা আরও সফট হয়ে যাবে। এখানে আমি জর্দার রং আর দিয়েছি প্রায় দেড় কাপের মতো দুধ, আর দিয়েছি এক টেবিল চামচের মতো ঘি। সেটা মিশিয়ে আমি চালের উপর ছড়িয়ে এখানে কাঁচামরিচ আর হয়েছে ওই যে বেরেস্তাগুলা আমি কিন্তু চিনি মিশিয়ে রেখেছিলাম সেগুলা দিয়ে পাতিলার উপর সাজিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে নিচে কিন্তু আগুন দিয়ে দিয়েছি। আর সেটা আমি পাঁচ মিনিটের মতো আগুনটা দিয়ে রান্না করব। কোনো সিলগালা করিনি, কেননা এটা সিলগালা করার কোনো দরকার নেই। আমার মাংসটাও রান্না এবং আমার চালটাও কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ, আলুটাও সেদ্ধ। তো আমি আপনাদেরকে উল্টিয়ে একটু দেখাচ্ছি, নিচে একদমই লেগে যায় না। আর রান্নাটাও কিন্তু মাশাআল্লাহ গ্রানে পুরো ঘর হয়ে গিয়েছে, যেহেতু এখানে সব মশলা ইউজ করা হয়েছে। তো আরেকটা কথা বলে রাখি, আমি যেভাবে রান্না করেছি সেখানে অবশ্যই আপনারা রেডি মিক্স যে মশলাটা আমি ইউজ করেছি, কাচ্চি বিরিয়ানির যে মশলাটা, সেটা ইউজ করবেন, তাহলে এটার গ্রান কিন্তু দুর্দান্ত হবে। আর যদি আপনি হাতে ঘরে সেই মশলাগুলো বানিয়ে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, ভালো রান্না করলে বাচ্চাদের কিন্তু খিদে পেয়ে যায়, তার জন্য আমি খাবারটা পরিবেশন করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।